উস্তা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, আমার নবী, আমার আল্লাহ কতই না সুন্দরভাবে ঘোষণা করেন, ও আমার বান্দাগণ, হাফিজু, তোমরা যত্নশীল হও, আলাস সালাওয়াতি, সকল নামাজের প্রতি। সুবহানাল্লাহ বলেন। ওয়াস সালাতিল উস্তা, আল্লাহ বিশেষ করে বলেছেন মধ্যবর্তী নামাজের প্রতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মধ্যবর্তী নামাজের প্রতি যত্নশীল হবার জন্য ঘোষণা দিয়েছেন। মুফাসসিরিনে কেরামগণ মধ্যবর্তী নামাজ বলতে কোন নামাজকে বুঝিয়েছেন? এক এক মুফাসসিরিনে কেরাম এক এক ধরনের মতামত দিয়েছেন। কিছু মুফাসসিরিনে কেরাম বলেছেন মধ্যবর্তী নামাজ মানে আসরের নামাজ। সুবহানাল্লাহ বলেন। কেননা এই সময়ের মধ্যে আল্লাহ দুনিয়া কায়েম করবে, বলেন না, কিয়ামত কায়েম করবে, দুনিয়া ধ্বংস করবে, দুনিয়া ধ্বংস করবে। এজন্য আল্লাহ এই নামাজের প্রতি গুরুত্ব আরোপ করার জন্য, যত্নশীল হওয়ার জন্য বলেছেন। আবার অনেক মুফাসসিরিনে কেরাম বলেছেন, না, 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 এই মধ্যবর্তী নামাজ মানে আল্লাহ তাহাজ্জুদের নামাজের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন না। দেখেন, আমাদের উপর পাঞ্জাগানা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু আমার নবীর জন্য পাঁচ ওয়াক্ত নয়, ছয় ওয়াক্ত ফরজ ছিল। সুবহানাল্লাহ বলেন। ছয় ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত হলো তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ বলেন। এটা আমার নবীজির সুন্নাত। আমরা যারা এই নামাজ আদায় করব, নিঃসন্দেহে আল্লাহ পাকের রেজামন্দি আমরা খুব খুব তাড়াতাড়ি হাসিল করতে পারবো। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে আল্লাহ বলেছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ও আমার বান্দাগণ, তোমরা যখন নামাজের মধ্যে আমি আল্লাহর জন্য দাঁড়াবে, ওরে দাঁড়ানোটা যেন তোমাদের দৈনন্দিন জীবনে তোমরা যেভাবে দাঁড়াও, যেভাবে অন্যের জন্য দাঁড়াও, সেভাবে দাঁড়িও না। আমি আল্লাহর জন্য যখন তোমরা দাঁড়াবে, খুশু খুজু নিয়ে, একাগ্রতা নিয়ে, মহাব্বত নিয়ে তোমরা দাঁড়াবে। তোমরা যখন একাগ্রতা নিয়ে নামাজের মধ্যে দাঁড়াবে, এই নামাজ তোমাদের সাথে আমার মেরাজ হয়ে যাবে। এজন্য নবী বলেছেন, "আসসালাতু মিরাজুল মুমিনিন।" ওরে নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। সুবহানাল্লাহ জোরে বলেন না। তাহলে নামাজের প্রয়োজন আছে কি নাই? আরো জোরে বলেন। আমি নামাজের ফজিলত বেশি করব না, শুধু এতটুকুই করব। হাদিসে পাকের মধ্যে নবী রহমতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, নামাজ পড়নেওয়ালা যারা নামাজি, তাদের জন্য মহা পাঁচটি পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয়টি পুরস্কার? জোরে বলেন না। মান হাফাজা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু বিখামসি খিসাল। নবী বলেছেন, পাঁচটি পুরস্কার নামাজির জন্য রয়েছে। প্রথম নাম্বার পুরস্কার হলো দাইকিল মাউত। সুবহানাল্লাহ বলেন। ওরে মৃত্যু যখন হবে, দেখেন, দয়কিল মউত, নবী বলেছেন, ইয়ারফাউ আনহু দয়কিল মউতি ওয়া আযাবিল কবর। মউত যখন হবে, মউতের মধ্যে কোনো কষ্ট হবে না, আযাব হবে না। সুবহানাল্লাহ বলেন। খুব সুন্দরভাবে, শান্তিভাবে মৃত্যু হবে যারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন না। যারা কি পড়ে? নামাজ পড়ে। ওয়া আযাবিল কবর, দ্বিতীয় পুরস্কার হলো কবরের মধ্যে আযাব হবে না। সুবহানাল্লাহ বলেন না। ওয়া ইউতিহি বিয়ামিনিহি, এবং আমলনামা ডান হাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি। ওরে দেখেন, পুলসিরাত পার হবার সময়, পুলসিরাত এটা কেমন রাস্তা বলেন না? কঠিন রাস্তা। কেমন রাস্তা? যে রাস্তা দেখা যায় না। ওরে একেবারে চুলের চাইতে চিকুন, খুরের চাইতেও ধার। সে যেখানে পাপী বান্দাগণ উঠলে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। কিন্তু আমার নবী নামাজি বান্দাদের জন্য মহা সুসংবাদ দিয়েছেন, যারা পাঞ্জাগানা নামাজ যথাযথভাবে আদায় করবে, তারা বিদ্যুতের গতির ন্যায় ফুলসিরাত পার হয়ে জাহান্নামে, আরে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। এরপরে আমার নবী বলছেন, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, একেবারে হিসাব ছাড়া তাকে জান্নাত প্রদান করা হবে। সুবহানাল্লাহ বলেন না। কোনো হিসাব ছাড়াই কোথায় বলেন না? জান্নাতে। তাহলে আমরা পাইলাম প্রথম নাম্বার যে মৃত্যুর আযাব লাঘব করা হবে। সুবহানাল্লাহ বলেন না। প্রথম নাম্বার কি? মৃত্যুর আযাব লাঘব করা হবে, কবরের আযাব মাফ করা হবে, ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, বিদ্যুতের গতির ন্যায় চাইতে আরো বেশি গতিতে সে ফুলসিরাত পার হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, জান্নাতের মধ্যে যে সে প্রবেশ করবে একেবারে বিনা হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে পঞ্জাগানা নামাজ যথাযথভাবে আদায় করবার তৌফিক দান করুক। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। জগতের মানুষ, নামাজ তো আল্লাহ বলেছেন কায়েম করবার জন্য, আমার নবীও নামাজ পড়বার জন্য তাগিদ দিয়েছেন, কিন্তু কোন নামাজ? বর্তমান প্রেক্ষাপটে যে নবীজি বলেছেন, শেষ জমানার মধ্যে আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সকলেই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা।
একটি মাত্র দল জান্নাতে যাবে। এখন 72 দল যারা জাহান্নামে যাবে, তারাও কিন্তু ইসলামের কথা বলবে, নবীর সুন্নতের কথা বলবে। তা ওই 72টি দল, এটাও ইসলাম, তারাও নিজেরাও ইসলামী দাবি করবে। জগতের মানুষ দেখেন, 72 দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে। নামাজও ভিন্ন আছে কি না? হন বা, কারণ নামাজ ইয়ান জান্নাতর চাবিকাঠি ন না? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। এখন বেহেশতের চাবি পাবে কারা? ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মাত্র দল যারা জান্নাতে যাবে তারাই তো পাবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। তাহলে 72 দল যেগুলো জাহান্নামে যাবে, তাদের শুধু আকীদা ভিন্ন হবে তা নয়, আমলও ভিন্ন হবে। বলেন না, কি হবে? আমলও ভিন্ন হবে। বর্তমান প্রেক্ষাপটে আপনারা দেখেন, আমরা এখন 15 বছর আগে যা দেখি নাই, 10 বছর আগে যা দেখি নাই, এখন আমাদের ছোট্ট ছোট্ট ভাইয়েরা নিউ ইসলাম নিয়ে আমাদের মসজিদে মসজিদে প্রবেশ করে মেয়েদের মতো বুকে হাত বাঁধতেছে। ইমাম সাহেব যখন ওয়ালাদ্দাল্লিন বলে সূরা ফাতিহা শেষ করতেছে, আওয়াজ করে আমিন বলতেছে। আপনি দেখেন, সিজদার মধ্যে গেলেও হাত তুলে, রুকুর মধ্যে গেলেও হাত তুলে, বারবার রফে ইয়াদাইন করে, বারবার হাত তুলে। আমাদের জানা দরকার, এগুলো তো আমরা 10 বছর আগে দেখি নাই, 15 বছর আগে দেখি নাই। আমাদের বাপ চাচারা যারা মরে গেছে, তারা কি অশুদ্ধ নামাজ পড়ে মরে গেছে? বলেন না। তারা যদি অশুদ্ধ নামাজ পড়তো, আল্লাহর ওলি হতে পারতো? বলেন না। আমাদের বুজুর্গানে দ্বীনে এজাম যারা, আমাদের দেখেন মুরব্বী যারা, তারা তো জগতের মধ্যে আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। জোরে বলুন না, ঠিক কিনা? যথাযথভাবে নামাজ পড়েছেন, যথাযথভাবে আমার নবীর ফরমান মোতাবেক নামাজ আদায় করেছেন বিধায় এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেছেন, "সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।" ও আমার বান্দাগণ, ও আমার উম্মতগণ, ও আমার আল্লাহর বান্দাগণ, শোনো, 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 আমি নবীকে যেভাবে নামাজ আদায় করতে দেখো, সেভাবে তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা যেভাবে নামাজ আদায় করেছে, সেভাবে নামাজ পড়ব, তাহলেই এই নামাজ মেরাজ হবে, ঠিক কি না? হন আবার, ঠিক কি না? কিন্তু এহন নামাজর মধ্যে থিয়াইলে খোদারে দেখি না? ন দেখি তো আবার। নামাজর মধ্যে থিয়াইলে এডে দেখি দে গরু ছঅল, জোরে হন না, ঠিক কি না? এসে ন হদ্দে বা। হরতে হন 4 মাস আগে চাবি উগ্গো ফইরুর ফারত রাখি আইস্যি দে, মনত ফরদ্দে হডে বা? নামাজত হনে হডে? তইলে মেরাজ কি খোদার লঅদ্দে নাকি চাবির লঅদ্দে? হন বা। কিয়া, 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 কিয়া? নামাজ ইবা আঁর নবীর মতো ন অদ্দে। আঁরার মেরাজ গরু ছঅলর লঅদ্দে।
খোদার লই ন অর। যেত্তে নামাজ ইয়ান নবীর মতো অইবো, এত্তে নামাজ ইয়ানর মাধ্যমে খোদারে দেখিত ফারিবে। সুবহানাল্লাহ। জগতের মানুষ, আমাদেরকে জানতে হবে নবীজির নামাজ কেমন ছিল। বর্তমানে প্রেক্ষাপটে আমরা নামাজ পড়তে মসজিদে যাই কি না? হঅ না বা, মসজিদে যাই। অনেক মসজিদের মধ্যে এই নিয়ম চালু হয়েছে, বলা হচ্ছে যে ইমাম সাহেব বলে দিচ্ছে, ও কাতার সোজা করা এটা ওয়াজিব, আপনারা সবাই দাঁড়িয়ে যান, বলে কি না? কিন্তু আমাদের সুন্নি মসজিদ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মসজিদ যেগুলো, যেখানে সঠিক ইসলাম শিক্ষা দেওয়া হয়, সেখানে কিন্তু সুন্নতের বিপরীত নয়, হাদিসে পাকের বিপরীত নয়, বরং হাদিসে পাকের মধ্যে যা পাওয়া যায় সেটার উপর আমল, নবীর আমল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত সুন্নি অঙ্গনে এগুলো প্রতিষ্ঠিত রয়েছে। সুবহানাল্লাহ বলেন। যেমন আমি আপনাদেরকে শুধু এই মেসেজটুকু দিতে চাই, শুদ্ধ নামাজ কিভাবে আমরা পড়ব, নামাজ যেভাবে নবী পড়েছেন, যেভাবে শিক্ষা দিয়েছেন। প্রথমে আমরা এই যে মসজিদের মধ্যে গিয়ে কখন আমরা মুয়াজ্জিন একামত দেওয়ার সময় কখন দাঁড়াবো, প্রথমে এটা জানা দরকার। জোরে বলুন না, ঠিক কি না? জগতের মানুষ, আমি আমার পকেটের থেকে কথা বলবো না, ডাইরেক্টলি হাদিসে পাকের কিতাব থেকে কথা বলবো। দেখেন, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের হাদিস, ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি, তিনি আস-সুনানের 731 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা নোট করেছেন। ইমাম নাসাই রহমতুল্লাহি আলাইহি আস-সুনানের মধ্যে দ্বিতীয় খণ্ড 32 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। সুনানুল কুবরার মধ্যে হাদিস নাম্বার 1663, সুনানুল কুবরার মধ্যেও হাদিসখানা এসেছে, عن عبد الله بن أبي قتادة عن أبيه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أقيمت الصلاة فلا تقوموا حتى تروني خرجت. সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। হযরত আব্দুল্লাহ ইবনে আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবিহি, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা উকিমাতিস সালাওয়াতু ফালা তাকুমু, যখন মুয়াজ্জিন একামত দিবে, নামাজের জন্য কি দিবে? একামত দেবে, ফালা তাকুমু, তোমরা ততক্ষণ পর্যন্ত দাঁড়াবে না, হাত্তা তারাউনি খারাজতু, যতক্ষণ পর্যন্ত আমি নবী রহমতুল্লিল আলামিনকে হুজরায়ে পাক থেকে বের হতে দেখবে না।
সুবহানাল্লাহ জোরে বলেন না। এখন নবী বলেছেন সাহাবায়ে কেরামদেরকে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুয়াজ্জিনের একামত শুনে দাঁড়াবে না, যতক্ষণ না আমি নবী হুজরায়ে পাক থেকে বের হতে তোমরা দেখবে না। এখন আসুন, আমরা এক হাদিস থেকে জানলাম নবীকে না দেখা পর্যন্ত সাহাবায়ে কেরাম দাঁড়ায়নি। সুবহানাল্লাহ বলেন না। এখন নবী কখন বের হয়, হুজরায়ে পাক থেকে কখন বের হয়, এটা জানা লাগবে না? বলেন না। এটাও হাদিসে পাকের মধ্যে এসেছে। দেখেন, ইমাম আব্দুর রাজ্জাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইমাম বুখারীর দাদা উস্তাদ, তিনি উল্লেখ করেছেন আল মুসান্নাফের মধ্যে প্রথম খণ্ড 481 পৃষ্ঠায়, হাদিস নাম্বার 1851, মক্তাবাতুল ইসলামী বৈরুত লেবানন থেকে ছাপা কিতাবের মধ্যে এসেছে হাদিস। দেখেন, عن ابن تيمية عن الصلبي عن علقمة عن أمه عن أم حبيبة أن رسول الله صلى الله عليه وسلم كان في بيتها فسمع المؤذن فقال كما يقول، فلما قال حي على الصلاة نهض رسول الله صلى الله عليه وسلم إلى الصلاة. সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। দেখেন, হযরতে উম্মে হাবিবা, আমার নবীজির, আমার নবী রহমতুল্লিল আলামিনের নুরানি বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ফি বাইতিহা ফাসামিআল মুয়াজ্জিনা, যখন মুয়াজ্জিন মসজিদে নববীর মধ্যে একামত দিত, আমার নবী রহমতুল্লিল আলামিন হুজরায়ে পাক থেকে শুনতে পেতেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। ফাকালা কামা ইয়াকুলু, মুয়াজ্জিন যেভাবে বলতো, নবীও সেভাবে বলতো, মানি একামতের জবাব দিতেন। সুবহানাল্লাহ বলেন না। এরপরে দেখেন হাদিসে পাকের ভাষা, ইদা উকিমাতুস সালাতু ফালাম্মা কামা ফাকালা কামা ইয়াকুলু ফালাম্মা ক্বালা হাইয়া আলাস সালাত, যখন মুয়াজ্জিন সাহেব এই আপনার হাইয়া আলাস সালাত পর্যন্ত পৌঁছাতেন, মুয়াজ্জিন সাহেব একামতের মধ্যে যখন হাইয়া আলাস সালাত বলতেন, নাহাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সালাত। সুবহানাল্লাহ। তখন আমার নবী হুজরায়ে পাক থেকে বের হয়ে নামাজের দিকে যেতেন। সুবহানাল্লাহ।
নারায়ে নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ।
শাহেনশাহে মদিনা।
জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। দেখেন, আমরা এক হাদিস থেকে পাইলাম, নবী বলেছেন, আমাকে দেখা না ছাড়া তোমরা দাঁড়াবে না, যতক্ষণ আমি হুজরায়ে পাক থেকে বের হব না ততক্ষণ তোমরা দাঁড়াবো না। আরেক হাদিস থেকে পাইলাম যে নবী বের হতেন কখন? যখন মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাইয়া আলাস সালাহ বলার সাথে সাথে নবী আসতেন, সাহাবায়ে কেরামগণ দাঁড়িয়ে যেতেন। এখন আপনারা বলেন, যারা নামাজের আগে আমাদেরকে দাঁড়িয়ে দেয়, এরা কি সুন্নত পালন করতেছে, নাকি আমরা সুন্নি যারা হাইয়া আলাস সালাহ বললে দাঁড়ায়, আমরা সুন্নত পালন করতেছি? বলেন, নিঃসন্দেহে আমরাই সুন্নত পালন করতেছি, আমরাই হাদিসে পাকের পক্ষে আছি, রসুলের বাণীর পক্ষে আছে। আর অতএব যারা এই সুন্নতের বিপরীত করতেছে, যে সমস্ত মসজিদের মধ্যে আপনার কাতার সোজা করাকে, কাতার সোজা করার ফজিলত বর্ণনা করতে গিয়ে যারা আগে ভাগে দাঁড় করে দেয়, এরা রসুলের হাদিসের বিপক্ষে গিয়ে বরং রসুলের কলিজার মধ্যে কষ্ট দেয়। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আজ্জা ওয়া জাল তাদেরকে বুঝবার তৌফিক দান করুক। দরুদ শরীফ পড়ুন, সালাতুন ইয়া يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا، صلاة يا আমার নবীজির নামাজ কেমন ছিল? রহমতুল্লিল আলামিন নামাজ কিভাবে পড়তে বলেছেন, সে ঘোষণা অবশ্যই আমাদের জানা দরকার। দেখেন, আরেকটি হাদিসে মুবারকা আমি আপনাদের সম্মুখে পেশ করছি, যেটা নাসাই শরীফের মধ্যে প্রথম খণ্ড 107 পৃষ্ঠার মধ্যে এসেছে, ইবনে মাজাহ শরীফের মধ্যেও হাদিসখানা এসেছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির খুব কাছের সাহাবা, যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ বলেন। তিনি এই হাদিসখানা বর্ণনা করেছেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, إنما جعل الإمام ليؤتم به। আমরা ইমাম নির্ণয় করি, ইমাম বানাই কেন? বলেন না। إنما جعل الإمام, ইমাম বানাই কেন? ইক্তিদা করবার জন্য, অনুসরণ করবার জন্য। অতএব নবী বলতেন, فإذا كبر فكبروا, যখন ইমাম তাকবীর বলে নামাজের মধ্যে শামিল হবে, নামাজের নিয়ত বাঁধবে, তোমরাও তাকবীর বলে নামাজের নিয়ত বাঁধো। সুবহানাল্লাহ বলেন। এখন নামাজের নিয়ত বাঁধার ক্ষেত্রে আমাদের দেশের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে, জোরে বলেন ঠিক কিনা? নিউ ইসলাম নিয়ে আমাদের সমাজে সমাজে, মসজিদে মসজিদে ঢুকে গেছে আহলে হাদিস ভাইয়েরা। তারা বলতেছে মেয়েদের মতো, কোথায় হাত তুলতে হবে গর্দান পর্যন্ত, এভাবে মেয়েদের মতো হাত তুলে তারা বুকের উপর বাঁধে। জোরে বলুন না, ঠিক কিনা? এখন আমরা জানবো এটা কি সঠিক, এরা যেটা করে এটা সঠিক, নাকি আমরা সুন্নিরা যারা যুগে যুগে করে এসেছি এবং করতেছি, করব, সেটা সঠিক? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। আরো জোরে বলেন। দেখেন, এতটুকুর মধ্যে হাদিস কেন রাখলাম, আমি একটু আরেকটি হাদিসে পাকের মধ্যে যাব। এই হাদিস খানা হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত করেছেন, ইমাম বুখারীও কিন্তু রেওয়ায়াত করেছেন, ইমাম তাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রেওয়ায়াত করেছেন। كان النبي صلى الله عليه وسلم إذا كبر رفع يديه حتى يحاذي أذنيه، وفي لفظ حتى يحاذي بهما فروع أذنيه. সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন নামাজের জন্য إذا كبر رفع يديه, নামাজের জন্য নিয়ত বাঁধবার জন্য তকবীর যখন বলতেন, দুনো হাত উঁচু করতেন, দুনো হাত তুলতেন, কতটুকু পর্যন্ত? حتى يحاذي أذنيه, দুই কান পর্যন্ত হাতটা উত্তোলন করতেন। সুবহানাল্লাহ বলেন। দুই কান পর্যন্ত হাত উঠাতেন। وفي لفظ, আরেক হাদিসের মধ্যে অন্য শব্দ এসেছে এভাবে, حتى يحاذي بهما فروع أذنيه। আমার নবী নিয়ত বাঁধার সময়, তকবীরে তাহরিমা বাঁধার সময় আমার নবী হাত তুলতেন, হাত তুলতে তুলতে নবীজির দুই বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর স্পর্শ হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। এখন নিউ ইসলাম যারা নিয়ে এসেছে আহলে হাদিস ভাইয়েরা, তারা বলতেছে মেয়েদের মতো কোথায়? হন বা? আত বাঁধে দে হড়ে বা? হাঁদত হন না, হড়ে? তইলে নবী হদ্দে, নবী তুইল্লে দে হদ্দুর পর্যন্ত বা? কানর লতি পর্যন্ত বৃদ্ধাঙ্গুলি স্পর্শ বাজে, জোরে হন না সুবহান। আল্লাহ তারারে বুঝিবার তৌফিক দান করুক। আরোগ্য হাদিস শোন। এই হাদিস খান আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। عن براء بن عازب رضي الله تعالى عنه, হযরতে বারা ইবনে আযিব আমার নবীজির নূরানি সাহাবা, ওনার থেকে বর্ণিত, إذا فتح الصلاة, যখন নবী নামাজ শুরু করতেন, رفع يديه إلى قريب من أذنيه, তখন আমার নবী দুই কানের কাছাকাছি, করিব মানে নিকটবর্তী পর্যন্ত হাত তুলতেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন না। من أذنيه, এমনকি দেখেন, এমনকি দুই কান পর্যন্ত হাত তুলতেন। ثم لا এরপরে নামাজের মধ্যে আর হাত তুলতেন না। সুবহানাল্লাহ বলেন না। এই হাদিসে পাকের মধ্যে তাহলে নবী বলে দিয়েছেন, নবীজির হাদিসে পাকের মধ্যে আছে, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, নবী নামাজ পড়তেন, হাত যে প্রথমে একবার তুলতেন, বাকি নামাজের মধ্যে আর হাত তুলতেন না, মানে রফে ইয়াদাইন করতেন না, বারবার হাত তুলতেন না। বর্তমান প্রেক্ষাপটে বিদেশ থেকে আমাদের অনেক ভাইয়েরা ঘুরে এসে এখানে নামাজ পড়ার সময় যখন রুকুর মধ্যে যায়, সেখানে আল্লাহু আকবার হাত তুলে, যখন সিজদার মধ্যে যায়, সেখানে আবার সেখানে হাত তুলে। আছে কিনা এরকম? বলেন না। আমাদের আহলে হাদিস ভাইয়েরা এগুলো শিক্ষা দেয়। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমাদের বিদেশ থেকে যে সমস্ত ভাই এই নোংরা আকীদা নিয়ে এসেছেন, নোংরা আকীদা নিয়ে এসেছেন, আল্লাহ তাদেরকে বুঝবার তৌফিক দান করুক। এই আহলে হাদিস এই দলটা ইসলামী নাম বেশে তারা আমাদের এই বাংলার এই মুসলমান, সুন্নি মুসলমানদের এই দেশে তারা কি শিক্ষা দেওয়ার জন্য এসেছে? বর্তমান ইন্টারনেটের যুগে সাধারণ মুসলমানদের বুঝতে আর কষ্ট হচ্ছে না। যারা আল্লাহর ঘর মসজিদের মধ্যে ফুটবল খেলা খেলতে পারে, তারা কোন ধরনের মুসলমান, কত লম্পট, এটা সাধারণ মুসলমানদের বুঝতে আর কষ্ট হচ্ছে না। জোরে বলুন না, ঠিক কিনা? আল্লাহ এই সমস্ত নামধারী মুসলমানদেরকে আমাদেরকে হেফাজত করুক। আরো জোরে বলেন না, আমিন। জগতের মানুষ তারা কিন্তু দলিলও দেয়, দলিল দেয়। দেখেন, তাও কোথায় আছে দেখেন, মুসলিম শরীফের মধ্যে আছে। হযরতে আবু হুমাইদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই হাদিসখানে রেওয়ায়েত করেছেন, ইমাম বুখারী, বুখারী শরীফের মধ্যে নোট করেছেন। তারা কিন্তু দলিল দিচ্ছে, দেখেন, এই যে কাঁধ বরাবর পর্যন্ত হাত তোলার দলিল হাদিসে পাকের মধ্যে আছে। إذا كبر جعل يديه حذاء منكبيه, নবীজি যখন নামাজের জন্য হাত তুলতেন কাঁধ বরাবর পর্যন্ত, বলেন না কোথায়? কাঁধ বরাবর পর্যন্ত হাত তুলতেন। আপনারা বলেন, এখন যখন হাত তুললাম, এভাবে হাত যখন তুললাম, আমার হাত কি কাঁধ বরাবর হয়েছে? বলেন না। হাত কাঁধ বরাবর হয়নি, বরং আমাদের বুক বরাবর হাত হয়েছে এভাবে তুললে। আমাদের আঙ্গুল হচ্ছে কি বরাবর? বলেন না, কাঁধ বরাবর, কাঁধ বরাবর। রসুলের হাদিস এটাও ঠিক আছে, যদি আমরা আঙ্গুলটা যদি বৃদ্ধা আঙ্গুল যদি কানের লতির সাথে বাজে, এভাবে দেখেন, একটু যদি স্পর্শ হয়, হাতের তালু কোথায়? কাঁধর হনা হড়ে, হাতের তালু হড়ে? তইলে রসুলর হাদিস ইবে, ইবের আমল আঁরাত্তে অই যার গই দে। যারা কানর লতি বরাবর আত তুলে, ইতারাত্তে হাদিস ইবেরও আমল অই যার গই। জোরে হন না সুবহানাল্লাহ। আর যারা শুধু হড়ে তুলের, হন না বা, যারা কাঁধ বরাবর তুলের হাত, ইতারাত্তে হানর লতি বরাবর যে আঁর নবী আত তুইল্লে ইবার আমল অর না? জোরে হন না বা। তইলে ইতারা নবীর উগ্গা আমল বাদ দেদ্দে, তইলে ইতারারে নাফিত হন যাইবো না, যারা নবীর আমল হাডে? হন না বা, নবীর আমলরে হাডি ফেলাইতো চায়, হাডি ফেলন্নান খাস হার, নাফিতর হন না? হাডি ফেলন্নান খাস হার? এই ইতারা আইস্যে দে অইলদি ইসলামত্তুন শুধু আমল হাডিবাল্লাই। আঁর নবী কি গইজ্জে? ইন তো উম্মতে গরি ফেলাইলি, দ্রুত ইমানদার অই যাইবো গই দে। এই নাফিত সাজি আইয়েরে, ইসলামর ভিতরে ঢুকিয়েরে শুধু হদ্দে, তারাবির নামাজ 20 রাকাত ন, 8 রাকাত। নাউজুবিল্লাহ। মিলাদ কিয়াম নাই, 4 দিনে চাল্লিশা নাই, বেগ্গিন বেদাত। এভাবে শুধু হাডেদ্দে আঁরার মুসলমান ঐতিহ্য, মুসলমান অক্কলর এই ঐতিহ্য যিন, ইন হাডি ফেলানোর হারনে আজিয়া সঙ্গুন অপসংস্কৃতি লইয়েরে আঁরার যুব সমাজ ব্যস্ত অই গিয়ে গই, জাহান্নামি অই যাই গই, জোরে জোরে হন না ঠিক কি না? আল্লাহ আঁরারে হেফাজত গরক, আমিন হন। সালাতুন ইয়া يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا. صلاة يا তাহলে আমরা পেলাম, হাত তুলব নবীর হাদিস মোতাবেক, বৃদ্ধাঙ্গুল কতটুকু? কানের লতি বরাবর বাজবে, সুবহানাল্লাহ বলেন। এতটুকু হাতের তালু পশ্চিম দিকে থাকবে, কেবলার দিকে থাকবে। এভাবে হাত তুলে আমরা তাকবীরে তাহরিমা বাঁধবো, আল্লাহু আকবার বলে বাঁধবো। কোথায় বাঁধবো? আমার আহলে হাদিস ভাইয়েরা তো শিক্ষা দিচ্ছে বুকের উপর, কিন্তু নবীর হাদিসে কি আছে জানার দরকার আছে নি নাই? জোরে হন না বা। দেখেন, আমি আমার পকেটের কথা বলতেছি না। দেখেন, ইবনে আবি শাইবা বিমুসনাদিন সহিহিন, সহিহ সনদে তিনি রেওয়ায়েত করেছেন, আন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رأيت رسول الله صلى الله عليه وسلم, আমার নবীজির নূরানি সাহাবা ওয়াইল ইবনে হুজর তিনি বলতেছেন, আমি দেখেছি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাআ ইয়ামিনিহি আলা শিমালিহি তাহতাস সুররা, যখন আমার নবী নামাজের জন্য দাঁড়াতেন, তকবীর বলে নবীর ডান হাত বাম হাতের উপর রেখে তাহতাস সুররা, নাভির নিচে হাত বাঁধতেন। সুবহানাল্লাহ, জোরে বা। আমার নবী কি করতেন? নাভির নিচে কি বাঁধতেন? হন বা। নিয়ত হাত বাইত্তো বা। আহা, নবীর হাদিস হদ্দে নাভির নিচে। আর এই ইসলামর আমল হাডইন্যে নাফিদ যারা আহলে হাদিস, ইতারা আইস্যে দে আঁর নবীর আমল ইন বরবাদ হাডিবাল্লাই, জোরে হন না। ফাত্তর হনিকে যদি হোয়াল মারিয়েরে ভাঙতো চায়, ফাত্তর ভাঙিবো নাকি হোয়াল ভাঙিবো দে? জোরে হন না বা। ইতারা ন বুঝে দে বা, নবীর হাদিসে পাক, হাইট্টো যাইলে নিজেরা হাডি দিবো। এন হইলাম তো। ফুটবল খেলার মাঠ বানাই দে মসজিদরে, ইতারা হন্ডইল্যা নাফরমান মুসলমান। 2 নম্বর মুসলমান, ইয়ান আর সাধারণ মানুষত্তে বুঝতে আর হষ্ট ন অর, জোরে হন না ঠিক কিনা? আল্লাহ এই নামধারী মুসলমানত্তুন আঁরারে হেফাজত গরক। জোরে হন না বা। অনে চন না, যদুগ্গুন বাতেলপন্থী অক্কল আছে, বেগ্গুন ইতারার, আঁরার কওমি লাইনর ভাই অক্কল, হুজুর অক্কল, যদিও ইতারার বিপক্ষে কিতাব লেখি দের, কিন্তু বিভিন্ন সময় অদে অদে ইতারার হাঁদে আত দিয়েরে এক অই যায়, জোরে হন না ঠিক কিনা? অবা জোরে হন না বা। রৌনুর হন না, রৌনুর ফুঁদা হওয়ান এক্কান না বা? রৌন একাধিক রৌন আছে না নাই? জোরে হন না, ফুঁদা এক্কান। এ বেক বাতেলপন্থী অক্কল। ইন যদিও বিভিন্ন সময় উগ্গা আর উগ্গার বিপরীতে কথাবার্তা হয় দেরি, কিন্তু এক মানে হনো না হনো সময় বেগ্গুন এক অই যায়, জোরে হন না ঠিক কিনা? কিন্তু হ্যাঁ, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতর সব সময় বিপরীত থাইবো, আর সুন্নি অক্কলর সব সময় বিপরীত থাইবো, জোরে হন না ঠিক কিনা? গত হালিয়েও বা সুন্নির সম্মেলনত দাওয়াত দিবার লাগি এই দুগ্গো ভাইয়রে। এহন ইবা হদ্দে ডাইরেক্টলি আঁরা নাকি ব্যবসা গরির। তো আঁই তারে হইলুম দে, আহা, আল্লায় তো হইয়ে দে, আহাল্লাল্লাহুল বাইআ। আল্লায় ব্যবসারে কি গইজ্জে দে বা? হালাল গইজ্জে, হন না। কি গইজ্জে? কেউ সুদরে হালাল মনে গরের, কেউ ভালা হাজরে হালাল মনে গরের। হনর সাথে সাথে আবার তেলে বেগুনে দলি গিয়ে গো বা। তুই কিল্লা আঁরে কোরআন হাদিস বুঝাইবে? তো তুই যে আঁরার মাহফিলরে, আঁরার এই সুন্দর ভালা হাজরে তুই যে ব্যবসা হইয়ুস, জোরে হন না ঠিক কিনা? আল্লাহ ভাইয়রে হেদায়ত দান গরক। আঁরা দোয়া গরির, আল্লাহ ভাইয়রে কি দান গরক? হেদায়ত দান গরক। নামাজর ওয়াক্ত অই যার গই, বিষয় বউত, আল্লাহ আলোচনা গরিবার, আলোচনা বুঝিবার তৌফিক দান গরক। টাইম কদ্দুর আছে? দুরূদ শরীফ পড়ো, সালাতুন ইয়া। জ্ঞান। আচ্ছা, উজু বানানোর টাইমই নেই। তাহলে, হ্যাঁ, ইনশাআল্লাহ আমি নামাজের পরে 10 মিনিট সময় নিয়ে আমার আলোচনাটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আসবেন এবং যারা আসেন নাই আপনারা সবাই চলে আসবেন। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল যারা এসেছেন, যারা আসবেন, সকলের উপস্থিতি কবুল করুক, আমিন। বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।